তুমুল বৃষ্টিতে ফের তছনছের আশঙ্কা, ভেসে যেতে পারে শহর থেকে শহরতলি, সতর্কতা জারি মৌসুম ভবনের। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। চলতি সপ্তাহে আবারও তুমুল বর্ষণের সম্ভাবনা, যার জন্য আগাম সতর্কবার্তা দিল মৌসম ভবন। নিম্নচাপ মৌসুমী অক্ষরেখা দুইয়ের প্রভাবে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে একাধিক রাজ্যে। আবারও ভাসতে পারে বহু শহর, গ্রাম। মৌসম ভবন সূত্রে বর্তমানে একটি নিম্নচাপ রয়েছে ছত্তিশগড়ে। উত্তর ছত্তিশগড় এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশে অবস্থান করছে গভীর নিম্নচাপ। আগামী 12 ঘন্টায় এটি শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং মধ্যপ্রদেশে আরও ভেতরে ঢুকে পড়বে। পাশাপাশি হরিয়ানাতে একটি ঘূর্ণবাত রয়েছে। এর প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্যে। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার সকালে বিক্ষিপ্তভাবে দিল্লির বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। আজ দিল্লি ও পার্শ্ববর্তী এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট কমবে। 21 সেপ্টেম্বর শনিবার পর্যন্ত হিমাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি উত্তরপ্রদেশেও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে আগামী 5 দিন বৃষ্টির দাপট খানিকটা কমবে। বন্যা পরিস্থিতির উন্নতির সম্ভাবনা আপাতত নেই। চলতি সপ্তাহে নতুন করে কোনো সতর্কতা জারি করা হয়নি। মহারাষ্ট্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে মাঝারি বৃষ্টি চলবে সব জেলায়। দক্ষিণবঙ্গে নিম্নচাপের কোনো প্রভাব না থাকায় বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে খুব সামান্য বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে কোনো জেলায় আপাতত ভারী বৃষ্টি হবে না। বৃহস্পতিবার উত্তরবঙ্গের প্রতিটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোনো জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়নি।